আপনার মন খারাপ, মনের ভিতর অনেক দুঃখ, অনেক কষ্ট, কারোর সাথে শেয়ার করতে চাচ্ছেন, কোনো মানুষের কাছে শেয়ার করবেন না। যত আপনার নিকটতম বন্ধু হোক, যত আত্মীয় স্বজন হোক, যত কাছের মানুষই হোক, কোনো লাভ নাই। তাদের কাছে আপনার দুঃখ কষ্ট কোনো সময় শেয়ার করবেন না। দুঃখ কষ্ট দেওয়ার মালিক আল্লাহ, দুঃখ কষ্ট মোচন করার মালিক আল্লাহ। তাই সেজদায় পড়ে, তাহাজ্জুদ নামাজের সময় সেজদায় পড়ে আল্লাহর কাছে এই দুঃখ শেয়ার করেন, আল্লাহ মাফ করে দিবে ইনশাআল্লাহ, সব দুঃখ শেষ করে দিবে। আর যদি মানুষের কাছে আপনি দুঃখ বলতে চান, তারপরেও ওনারা উপহাস করবে, ঠাট্টা করবে। আপনার সামনে হয়তো আপনাকে কিছু বলবে না, ভিতরে ভিতরে হাসবে যে এবার বগা ফান্দে পড়ছে, কিন্তু আপনার সামনে বলবে না কোনো কিছু। তাই অবশ্যই দুঃখ কষ্টের কথা শুধু আল্লাহর কাছে বলবেন, আল্লাহর সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবারই বোঝার তৌফিক দেউক, আমিন।